আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা চলেন আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন সিস্টেম, টেমু থেকে কিভাবে ফ্রিতে সামান নিয়ে আসবেন। আশা করি আপনারা অনেকেই শুনেছেন টেমু থেকে ফ্রি সামান পাওয়া যায়, কিন্তু কেউ আনতে পারেননি এখন পর্যন্ত। তো আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে আমি অনেকগুলো কাট করে রেখেছি, কারণ এটা আমার সুবিধার জন্য। তো আপনারা এই অপশনে যাবেন, প্রথমে ইউ অপশনে ক্লিক করবেন, তারপরে দেখেন এখানে earn credit and free gift, এটাতে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে তিনটা অপশন রয়েছে, একবারে সবার উপরে 5 ফ্রি নিউ ইয়ার গিফট, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে একটা স্পেন্ড করার অপশন আসলো। স্পেন অপশনে আপনি ক্লিক করলেও পারেন, না করলেও পারেন। উপরের চিহ্নটাতে ক্লিক করে ব্যাক করে দিলেও সমস্যা নেই। তো এটা আমি ব্যাক করে দিলাম। তো এখন আপনি এখান থেকে আপনার প্রোডাক্টগুলো সিলেক্ট করেন, কোন কোন প্রোডাক্টগুলো লাগবে। এটা একদম সম্পূর্ণ ফ্রিতে আপনার ঘরে এনে প্রোডাক্টগুলো দিয়ে যাবে। এখানে ভালো ভালো জিনিস আছে, আপনি চয়েস করে নিতে পারেন যে কোনো 5টি প্রোডাক্ট। এখানে শেভিং মেশিন আছে, তো আমার এটা খুবই দরকার ছিল, এটা না এনে আমি অন্যগুলো সিলেক্ট করলাম। দেখেন এই ক্যামেরাটা সিলেক্ট করলাম। তো তারপর আরও কিছুক্ষণ ঘাটাঘাটি করে উপরে উঠিয়ে দেখলাম এখান থেকে কোনটা আনা যায়। তারপর আরও দেখতেছেন নিচে অনেক সামান, এত সামান দেখলে পরে আর কোনটা আনবো না কোনটা আনবো, এগুলো পরে সস্তাগুলোই ক্লিক করা হয়। দেখেন ঘড়িটা আমার কোনো দরকার নেই, ঘড়িটাও সিলেক্ট করলাম। তো এই ঘড়িটা, তারপর আরও অনেকগুলো রয়েছে এখানে, আরও তিনটা আইটেম সিলেক্ট করা যাবে। তো এই কেচিটা 3 সেটের, এটাও সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর আরও দুইটা আইটেম সিলেক্ট করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রোডাক্ট থাকার কারণে কোনটা না কোনটা নেব, সবগুলোই ফ্রি। তারপরও এত যাচাই বাছাই করে তারপরে সিলেক্ট করতে মন চায়, কারণ কোনটা ফেলে কোনটা নেব, ফ্রিতে দিচ্ছে তো তাই মনে করেন এত বাছাই, কিনতে হলে তো আর এত বাছাই করতে হতো না। তো এতগুলো বাছাই করতে করতে পরে দেখা যায় লাস্টে সস্তাগুলোই সিলেক্ট করা হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা অনেকক্ষণ দেখে তারপরে সিলেক্ট করার চেষ্টা করছি, কারণ এটা আমি আগে সিলেক্ট করেছিলাম, এনেছিলাম সামানগুলো আরেকটা মোবাইল দিয়ে। এখান থেকে এই লাইটটা পছন্দ হলো মনে হয়, দেখি এই লাইটটা, ওকে এই লাইটটা নেওয়া যায়। আমার কোনো দরকার নেই এগুলো, তারপরে এটা নিলাম। তারপর দেখি আর কোনটা নেওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে একটা হেডফোন দেখাচ্ছে। তো তারপর অনেক ঘোরাঘুরি করলাম, কোনোটাই পছন্দ হলো না। এখন আবার দেখি হেডফোনটা কেমন হয়, এটাও পছন্দ হলো না। দেখি দেখি হেডফোনটা কই, হেডফোনটা নিচে নামিয়ে দেখি এই হেডফোনটাকে দেখি এটা নেওয়া যায় কিনা। এটা ব্ল্যাক কালারটা দেখি, ব্ল্যাক কালারটাই ভালো হবে। ওকে নে, কনফার্ম। এখানে আপনার অ্যাড্রেস চাইলে সেট করতে পারেন, নতুন অ্যাড্রেস। আমার আগে থেকে অ্যাড্রেস সেট করা আছে, তো নতুন কোনো অ্যাড্রেস সেট করা আমার দরকার নেই। আপনাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি। অ্যাড নিউ অ্যাড্রেসে টিপ ক্লিক করবেন, তারপর এই লোকেট মিতে ক্লিক করবেন। তখন আপনার ঘর, আপনি যেখানে আছেন ওই অ্যাড্রেসটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এটা সিলেক্ট হওয়ার পর তো আপনারা নেক্সটে টিপ দিয়ে এটাকে কনফার্ম করে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে। আমার দেয়া আছে এই জন্য আর দিয়ে গেলাম না, আমি কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পরে দেখতেছেন আমার এটা এখানে তিনটা সিলেক্ট করার অপশন আসছে। এটাতে ক্লিক করে যে কোনো একটাতে ক্লিক করলে সবগুলো একটাই আসবে, আপনি যেটাতেই ক্লিক করেন ওইটাই আসবে যেটা এরা দেয়ার। তো ঘড়িটাও ফ্রি হলো, কেচিটাও ফ্রি হলো। তারপর দেখি আর কি কি, লাইটটাও ফ্রি হলো। তারপর আর কি বাকি রইল, হেডফোনও ফ্রি হলো। এখন রয়েছে ক্যামেরাটা, ক্যামেরাটার জন্য শুধু বাকি রয়েছে আর 2 দেড়হাম। এই 2 দেড়হাম হলো আসল, মানে এই 2 দেড়হাম যদি আপনি কমিয়ে ফেলতে পারেন, যদি জিরো হয়ে যায় তখন আপনার প্রোডাক্ট এটা ফ্রিতে এরা ঘরে এনে দিয়ে যাবে। এই আপনি এখানে এই ক্লিকের অপশন দেখাচ্ছে ইনভাইট নিউ অ্যাপস ইউজার। তো আপনি এখানে ক্লিক করার পর দেখবেন হোয়াটসঅ্যাপ অপশন আছে, ফেসবুক। তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। তো আমি আমার আরেকটা আইডিতে নিয়ে যাচ্ছি এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন।
এই লিঙ্কটা আমি আমার এখানে সেন্ড করব। তো আপনারা এই যে লিঙ্কটা দেখাচ্ছে টেমুর, এই লিঙ্কটাতে ক্লিক করে করে আপনার বন্ধুদেরকে বলবেন যে ডাউনলোড করতে, তখন আপনার এখান থেকে টাকা কমতে থাকবে। তো যতক্ষণ না এটা জিরো হয়ে যায় ততক্ষণ আপনি আপনার নতুন বন্ধুদেরকে ইনভাইট করতে হবে এবং ওদেরকে দিয়ে এটার অ্যাকাউন্ট খোলাতে হবে। তখন আপনার এটা একদম জিরো হয়ে যাবে। তো পরে এরা বলবে যে কনফার্ম করে দেওয়ার জন্য, কনফার্ম করে দিলে এটা 3-4 দিনের ভিতরে আপনার প্রোডাক্ট এটা আপনার ঘরে এনে দিয়ে যাবে। তো এই ছিল এটার প্রসেস। আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। আমি এটা থেকে ফিরিয়ে নিয়ে আসছিলাম, ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাই। চলেন ব্যাক করে এখান থেকে আমি যেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি ওইগুলো দেখাচ্ছি। এইগুলা তো আমি এখন সিলেক্ট করছি, এগুলোর জন্য আবার 15টা মোবাইল লাগবে। তো এখন 15টা তো সম্ভব না। দেখি আমি এখন ব্যাক করে আপনাদেরকে আমি নিয়ে আসছি যে এই প্রোডাক্টগুলো একটু দেখাই।
এখান থেকে ব্যাক করবেন, তারপরে এখানে দেখতেছেন your order option, এটা এই your order অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে জিরো ব্যালেন্সে পাঁচটা আইটেম নিয়ে আসছি, যেগুলো এগুলো এখানে এই যে পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেম আমি নিয়ে আসছি টেমো থেকে ফ্রিতে। এরকম আরো অনেকগুলো আমি নিয়ে আসছি, আমার অন্য অন্য মোবাইলে এগুলো সবগুলো আছে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে এটা থেকে একদম ফ্রিতে সামানগুলো নিয়ে আসতে পারেন। টেমো এই সুবিধাটা এখন দিয়েছে, কারণ এরা এদের সফটওয়্যারের প্রমোশন করার জন্য এরা এই অপশনটা চালু করেছে। দেখতে পাচ্ছেন আমার এটা ডেলিভারি ডেট 21শে এপ্রিল 2024, এটা আমাকে ডেলিভারি করে দিয়ে গেছে। একদম 100% অথেন্টিক, কারণ আমি এটাতে নিয়ে আসছি এই জন্য আমার এটাতে ট্রাস্ট আছে আলহামদুলিল্লাহ। এটাতে আমি প্রায় 15-20টা প্রোডাক্ট নিয়ে আসছি এটা থেকে। তো এতটুকুই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।